অযোগ্য বা যারা তৃণমূলের নেতাদের টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাতে গিয়ে যোগ্য এবং অযোগ্যের তফাতের নথি পেশ করল না তৃণমূল সরকার। তাই দুর্ভাগ্যজনকভাবে সুপ্রিম কোর্ট রায় দিতে বাধ্য হলো ছাব্বিশ হাজারের চাকরি বাতিল। ভেসে গেল ছাব্বিশ হাজার শুধুমাত্র ছেলে মেয়ে নয়, তাদের পরিবার। যাদের পরিবারে এবারে চার পাঁচজন করে মানুষ থাকে, পশ্চিমবঙ্গের এই চুরি দুর্নীতির রাজ্যে যেখানে কোনো চাকরি নেই, কোনো রোজগার নেই, সেখানে এই ছাব্বিশ হাজারের সঙ্গে যদি আমি চার পাঁচজন করে যোগ করি তো তাহলে প্রায় এক দেড় লক্ষ মানুষ তারা বিপদের মধ্যে পড়ল। এবং রাজ্য সরকার নাছোড়বান্দা ছিল যে যারা অযোগ্য, যারা তাদের পয়সা দিয়েছে তাদের চাকরিটাকে বাঁচাতে, অর্থাৎ যারা সাদা খাতা দিয়েছে, খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, তৃণমূল নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, কারণ তারা মনে করেছিলেন যদি এই অযোগ্য যাদের বাঁকা পথে নিয়ম ভেঙে যোগ্যদের বঞ্চিত করে চাকরি করেছে, দেওয়া হয়েছে, তাদের যদি চাকরি যায় তো তাহলে সেই টাকা যেহেতু তৃণমূল নেতারা খেয়ে ফেলেছে, তো তাহলে এই যে বিক্ষুব্ধ যারা থাকবে তারা তৃণমূল নেতাদের এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় তৃণমূল পার্টি অফিসে ঢুকে গিয়ে চেপে ধরবে। অর্থাৎ দুর্নীতির বহিঃপ্রকাশ আরো নগ্নভাবে বেরিয়ে পড়বে পশ্চিমবঙ্গে। এই চিন্তা করেই তারা যারা অযোগ্য তাদের পক্ষে দাঁড়াতে গিয়ে, নিজেদের পিঠ বাঁচাতে গিয়ে তারা এই এত মানুষের ক্ষতি করলেন। চরম দুর্ভাগ্যজনক। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নির্দেশে শিক্ষামন্ত্রী বলুন বা ঘুরপথে এসএসসি বলুন, যারা এই ঘৃণ্য কাজ করেছে, ডেটাবেস মুছে দিয়েছে, হারিয়ে গেছে, নথি নেই, এইসব বলেছে। চরম দুর্ভাগ্যের দিন। এতে আমরা বিরোধীরা আমরা কেউই আনন্দ পাচ্ছি না, কারণ যে ছেলে মেয়েগুলো চাকরি হারিয়েছে তারা আমাদের রাজ্যের ছেলে মেয়ে, এবং আলটিমেটলি বারবার এই হাইকোর্টের বিরুদ্ধে, হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে যখনই তারা চোর জোচ্চোর বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে রায় দিতে গেছেন, সেটাকে নিয়ে বিচারপতিদের নামে ঠাট্টা মস্করা, অসম্মান, অপমান, পোস্টার মারা, স্লোগান দেওয়া, কিছু কালো কোট পরা উকিল তকমাধারী লোকজনদের জড়ো করে এজলাস বয়কট করে এরা চোরেদের যাতে জেলে পড়া না যায়, কারণ চোরেরা জেলে গেলেই কারা বড় চোর সেটা জানিয়ে দেবে, এটা করেছে।
কিন্তু রাজ্য সরকারই তো গেছিল চাকরি বাঁচানোর জন্য, এটাকে কিভাবে?
রাজ্য সরকার কোনোদিন চাকরি বাঁচানোর জন্য যায়নি, যায় না। যে রাজ্য সরকার দুর্নীতি করেছে, যে রাজ্য সরকার কে যোগ্য কে অযোগ্য বাছাই যাতে না করা যায় তার জন্য চেষ্টা করে গেছে ক্রমাগত, যোগ্য ছেলে মেয়েকে বাঁচাবার চেষ্টা করেইনি, লিস্ট বারই করলো না কে অযোগ্য যোগ্য। তারা গেছিল বাঁচাতে, আসলে তারা গিয়েছিল ডিলে করতে। সুপ্রিম কোর্টে এদের তাবড় তাবড় বেশ কিছু কোটি কোটি টাকা ডেলি বেসিসে নেওয়া কিছু আইনজীবী আছেন, তারা তাদের কাজটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দুর্নীতিগ্রস্ত তৃণমূল বা তার সরকারের বিরুদ্ধে কোনো রায় যাতে না দ্রুত বেরিয়ে যায়, তাই বিচার করে স্লো করে দেওয়া যায়, দু মাস তিন মাস কি করে কয়েকটা ইলেকশন কেটে যাওয়া যায়, বারবার এই চেষ্টা করে যাওয়া হয়েছে। এবং দু হাজার চব্বিশ লোকসভার আগে থেকেই এই চেষ্টা আরো বড় করে হয়েছে। কিন্তু ওই একটাই কথা, ধর্মের কল শেষ অবধি বাতাসে নড়ে। এই অত্যন্ত দুর্ভাগ্যের দিন, তৃণমূল আবার চোর প্রমাণিত হলো। সে যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান পশ্চিমবঙ্গের কোনো নাগরিকের নয়, শুধু তাদের প্রাপ্য গণতান্ত্রিক অধিকার লুট করতেই তৃণমূলের জন্ম হয়েছে। এটা আবার কিন্তু দাঁত নখ নিয়ে বেরিয়ে এলো। পশ্চিমবঙ্গের মানুষকে জেগে উঠতে হবে। এই যুবঘাতী, মানুষঘাতী, গণতন্ত্রঘাতী সরকারকে গণতান্ত্রিক পদ্ধতিতে এই ছাব্বিশে যে বিদায় দিতেই হবে, তা তারা মনস্থির করে নিচ্ছেন।
কিন্তু।